এবার শেখ হাসিনার ফাঁসি হবে নিশ্চিত। ডক্টর ইউনূস সহ সেনাপ্রধান মিলে আইন উপদেষ্টা আসিফ নজরুল মিলে তাকে দেশে আনার প্রস্তুতি গ্রহণ করেছে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন।
আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি।
পলাতক আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন বা ইন্টারপোলের সাহায্য নেবে সরকার।
শেখ হাসিনা সহ সেই পলাতকদের ফেরাতে এবার রেড নোটিশ জারি করছে সরকার।
শেখ হাসিনা সহ বিদেশে পলাতক গণহত্যার আসামিদের ফেরাতে শিগগিরই ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে সকল এমপি, মন্ত্রী বা আরো বিভিন্ন ব্যক্তি যারা অপরাধী বিদেশে পলাতক আছেন তাদেরকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে।
শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করবে সরকার, এটা আসিফ নজরুল বলেছেন।
শেখ হাসিনাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে, আসিফ নজরুল এই তথ্য জানিয়েছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। শেখ হাসিনার আর শেষ রক্ষা হলো না, আওয়ামী লীগ দল এবার ধ্বংস নিশ্চিত। দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে এবার ফাঁসি দেওয়া থেকে কেউ আর থামাতে পারবে না, কারণ আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং অন্তর্বর্তীকালীন সরকার মিলে যে একটা সিদ্ধান্ত নিয়েছে ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে হয়তো এই মাসের মধ্যে দেশে এনে তাকে ফাঁসিতে ঝুলানো হবে। দর্শক শ্রোতা, এমনই সিদ্ধান্ত নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। তো আজকের এই ভিডিওর শুরুতে বেশি আলোচনা করতেছি না, ভিডিওর শেষে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা আগে বিস্তারিত ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে কিভাবে দেশে আনা হচ্ছে, চলুন আমরা মূল ভিডিওটি দেখে নেই।
আমি প্রথমেই বলি, এটা কোনো মামলা না, এটা হচ্ছে আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা জাস্ট একটা পিটিশন লিখে জানানো। এটা পৃথিবীর যে কোনো মানুষ করতে পারে, এটা মানে মামলা না, এটা একটা দীর্ঘ প্রসেসের মধ্যে দিয়ে যায় এবং এটা এতই একটা মানে অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠহীনতা মামলা, এটা কোনোভাবেই এটা গৃহীত হওয়ার কোনো কারণ নাই। এটা হচ্ছে যে খুনি, যে ফ্যাসিস্ট চক্র আছে, তারা বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর একটা উপায় হিসেবে মামলাটা করেছে। আমরা এটা ধর্তব্যের মধ্যে নিচ্ছি না, বরং আপনা আমরা আপনাদেরকে এটা জানাতে চাই, যেই খুনি গোষ্ঠী আপনার জুলাই অগাস্ট মাসে গণহত্যা চালিয়েছে, যারা পালিয়ে আছে তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছি। এটা খুব দ্রুত হবে। আমরা তারা যেখানেই থাকুক না কেন আমরা তাদেরকে গ্রেফতার করে বাংলাদেশে নিয়ে আসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ, সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে কাজ করব। দেশের বাইরে কর্মসূচি, আপনি যে ফ্যাসিস্ট খুনি গোষ্ঠীর যিনি নেত্রী ছিলেন, ওনার যে টেলিফোন কনভারসেশন আমরা লিক শুনেছি, এটা যদি সত্যি হয়ে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশে অরাজকতা সৃষ্টির জন্য, আমাদের দেশকে বিপদে ফেলার জন্য উনি কতটা মরিয়া এবং কতটা হীন পরিকল্পনা করতে পারেন, এই অডিওটা হচ্ছে সেটার প্রমাণ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
তাদের কাছে দেশের স্বার্থ কোনো ব্যাপার না, তাদের নিজের গোষ্ঠীর স্বার্থ হচ্ছে ব্যাপার। এটার জন্য দেশ কত বড় বিপদে পড়বে, কত বড় একটা দুর্নাম হবে, সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের প্রয়োজনের সময় তারা মানে যে কোনো কৌশল নিজেদের স্বার্থে দেশকে বিপন্ন করার যে কোনো কৌশল গ্রহণ করতে পারে, এটা সম্পর্কে আমরা অবগত আছি। আমাদের ছাত্র জনতা তারা সজাগ আছে, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে, কোনো রকম অপতৎপরতার কাছে বাংলাদেশ হার স্বীকার করবে না। এটা পিটিশনটা আপনারা একটু ভালো করে আইসিসি প্রসিডিউরটা যদি একটু বিষয় সংশ্লিষ্ট এক্সপার্টদের সাথে কথা বলেন বুঝবেন। যে কোনো বিষয় আপনি এই মুহূর্তে এখান থেকে আপনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন ওনার বিরুদ্ধে একটা পিটিশন লিখে ওখানে পাঠাতে পারেন, এটা মামলা দায়ের হলো। ওখানে একটা থরো স্ক্রুটিনি প্রসেস আছে, যেই প্রসেসের মধ্যে দিয়ে আমার যতটুকু পড়াশোনা আছে আমি দেখেছি, যে প্রসেসের মধ্যে দিয়ে নাইনটি নাইন পার্সেন্ট এই ধরনের আপনার ইন্টিমেশন বা অবহিতকরণ প্রক্রিয়া বাতিল হয়ে যায়। এটা এত সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। আমি যেটা আগে বলেছি আবারও বললাম, এটা জনমতকে বিভ্রান্ত করার জন্য, নিজেদের কর্মীদেরকে মিথ্যাভাবে আপনার প্ররোচিত করার জন্য, উজ্জীবিত করার জন্য করা হচ্ছে। আমার বরং মাঝে মাঝে এটা ভেবে অবাক লাগে যে একটা দলের নেত্রী তিনি তার সম্পূর্ণ পরিবার পরিজন সহ নিরাপদে পালিয়ে গিয়ে ওনার দলের নেতাকর্মীদেরকে দেশে এরকম বিপন্ন অবস্থায় রেখে একের পর এক সংঘাত, অস্থিতিশীলতা এবং নৈরাজ্য সৃষ্টির যে নির্দেশ দিয়ে যাচ্ছেন, ওনার দলের যারা নেতাকর্মী আছে ওনাদের প্রশ্ন করা উচিত যে আমাদের এই বিপদের মধ্যে ফেলে দিয়ে আপনারা পুরা পরিবার, বৃহত্তর পরিবার সহ আপনি যে চলে গেলেন, এটাকে ব্যাখ্যা করেন। ওনার কাছে এই জবাবদিহিতা আওয়ামী লীগের নেতাকর্মীদের চাওয়া উচিত।
আগেই বলছিলাম যে বেশি লাড়াচাড়া ভালো না। তো আমার অনেকেই গালাগালি করেন যে ভাই আপনি এখন কেন এরকম কথা বলেন। দেখেন, আমি যেটা বলি সেটা হচ্ছে বাস্তবিক কথা বলি। আমরা যারা দেশের শান্তি চাই, আমরা যারা চাই যে বাংলাদেশটা ভালো থাকুক, মানুষে মানুষে হানাহানি না হোক, আমরা আমাদের জায়গা থেকে এই কথাগুলা না বললেই না। গেল কয়েকদিন আগে সুইজারল্যান্ডের জেনেভায় আপনার এই সরকারের একজন শক্তিশালী উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম তিনি হেনস্থার শিকার হয়েছিলেন। কেউ কেউ বলছেন তার গায়েও ধাক্কা দেওয়া হয়েছে। এরপরই গতকালকে বা আজকে সারাদিন যাবৎ জিরো পয়েন্টকে কেন্দ্র করে শেখ হাসিনার যে ফোন আলাপ ভাইরাল হয়েছে, কেউ কেউ বলছেন এটা সুপার এডিটেড, কেউ কেউ বলছেন যে না, এটা পরিকল্পিতভাবে তিনি বাঘ রাখালের যে খেলা সেই খেলা খেলতে চাচ্ছেন। তো যাই হোক, তো আজকে সারাদিন মাঠে আওয়ামী লীগ ছিল না, কিন্তু দিন শেষে হঠাৎ করে যে নিউজটা আসছে, ডক্টর আসিফ নজরুল ইসলাম তিনি যে ঘোষণা দিয়েছেন সেটা আমার মনে হয়েছে যে এই অতিরঞ্জিত অ্যাক্টিভিটিসের কারণে হুট করে, কারণ আজকে সারাদিন মাঠে আওয়ামী লীগ ছিল না, দুই একজন হকাররা আওয়ামী লীগ মনে করে পাবলিক মাইট দিচ্ছে, একজন মহিলারও সম্ভবত আটকের চেষ্টা করছে, হাতে গোনা চার পাঁচজন মানুষ, এর বাইরে কেউ ছিল না। কিন্তু দিন শেষে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটা বিশেষ বার্তা তৈরি হয়ে এসেছে। ইভেন শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের যারা বড় বড় এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, পৃথিবীর বিভিন্ন দেশে আশ্রয় নিয়েছেন, তাদের সবার জন্যই দুঃসংবাদ। আর এমন দিন এই ঘটনাটা ঘটলো যখন জিরো পয়েন্টে আওয়ামী লীগ অনেক কিছু করার কথা ছিল, উল্টা তাদের জন্যই নতুন সিদ্ধান্ত সামনে আসছে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলছেন এইসব করে লাভ নাই, কারণ তারেক রহমান রেও গত ষোলো বছর শেখ হাসিনা হিউজ ট্রাই করছেন তাকে বাংলাদেশে আনার, কিন্তু কিছুই করতে পারেননি। তো সেই ক্ষেত্রে শেখ হাসিনারও কিছু হবে না। এখন হোক না হোক, নোটিশটা কি আপনার আজকে আসিফ নজরুল ইসলাম বলছেন শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যে সকল এমপি, মন্ত্রী বা আরো বিভিন্ন ব্যক্তি যারা অপরাধী বিদেশে পলাতক আছেন তাদেরকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে।
আসিফ নজরুল আজকে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শন করতে গিয়ে তিনি এই কথা বলেছেন। তিনি বলছেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডসের হ্যাগে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধান উপদেষ্টা সহ অন্যান্যদের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। এই জায়গাটা একটু কারেকশন করি যে ডক্টর ইউনূস সহ অন্যদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে এই শব্দটা কিন্তু সঠিক না, মামলা হয়নি, সেটা হচ্ছে মামলার জন্য আবেদন করা হয়েছে। সেখানে ধৈর্য মামলা করা যায় না। সেই আন্তর্জাতিক আদালত যারা আছেন তারা বিষয়টাকে প্রসিডিং করেন, রিভিউ করেন, তারপরে এটা একটা লম্বা সময় যায়, দেন এটা হয়তো একটা মামলা হিসেবে নথিভুক্ত হয়। বাট আওয়ামী লীগ যেটা করেছে সেটা হচ্ছে আবেদন করেছে। তিনি বলছেন আইসিসিতে দেওয়া আওয়ামী লীগের অভিযোগ অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে জানিয়ে তিনি বলছেন দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ। অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কোনো কারণ নেই, কারণ এটা কোনো মামলা নয়, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন জানানো যে এটা পৃথিবীর যে কোনো মানুষই করতে পারে। এটা এতই অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠতাহীন একটি মামলা যে কোনোভাবেই এই রিট হওয়ার কোনো কারণ নেই। এই ফেসিস্ট চক্র বিশ্ব জনমতকে, বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং আত্মরক্ষার নামে মিথ্যা প্রচারণার হিসাবে আপনার এটা চালাচ্ছে। তো বলা হচ্ছে যে আপনার গত চোদ্দই অক্টোবর যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়েছে সেখানে মোটামুটি সব টিম রেডি। আর এই অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভাপতি সহ যারা আছেন তাদের বিরুদ্ধে আপনার ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হয়েছে। তাদের বিরুদ্ধে আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা আছে তাদেরকে ধরে আনার জন্য। তো হয়তোবা শেখ হাসিনাকে ধরে আনতে পারবে না, কিন্তু বাকি অনেক নেতাকর্মী তাদেরকে হয়তো সরকার নিয়ে আসতে পারবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পৃথিবীর অনেক রাষ্ট্রের ভালো সম্পর্ক। তো আজকে সারাদিন যারা দৌড়াদৌড়ি করছেন মাঠে ঘাটে হাটে, আবার কখন ডাক আসে প্রস্তুত হয়তো আপনারা থাকতে হবে। আওয়ামী লীগের নেতাকর্মীরাও প্রস্তুত হইয়া কেউ কেউ গেছিল আবার। তো আজকে সারাদিন কি যে ঘটলো, আমি সকালবেলায় বলছিলাম যে এরকম কিছুই হবে না।
শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করবে সরকার, এটা আসিফ নজরুল বলেছেন। তিনি বলেছেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে দায়ের করা জুলাই আগস্টের গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ পলাতক আসামিদের ফিরিয়ে আনতে সরকার সব ধরনের পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি জানান যে সব পলাতক আসামিকে বিচারের মুখোমুখি করতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা জানেন যে ইন্টারপোল হচ্ছে গিয়ে পুলিশের সদর দপ্তর, তাদেরকে মূলত গ্রেপ্তার করার জন্য ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হয়। আর সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজ পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন যে খুব দ্রুতই ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হবে এবং পলাতক ফ্যাসিস্ট চক্র পৃথিবীর যে দেশে থাকুক না কেন তাদেরকে ধরে এনে বিচারের মুখোমুখি করা হবে। তিনি বলেন যে দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতে, মানুষকে বিভ্রান্ত করতে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রসিকিউশন টিমে একটি ভিত্তিহীন অভিযোগ করে মামলা হয়েছে বলে মিথ্যা প্রচারণা চালাচ্ছে। এই ধরনের অভিযোগ কোনো যে কোনো ব্যক্তি করতে পারেন, কিন্তু আমরা এসবে গুরুত্ব দিচ্ছি না। এ হচ্ছে গিয়ে অবস্থা। এবং আমি মনে করি দর্শক, আসলে এটা করা উচিত, কারণ এই আওয়ামী লীগ, এদেরকে আপনি যদি আপনার সরলতাকে এরা দুর্বলতা মনে করে, এই আসিফ নজরুলরা আওয়ামী লীগকে কিন্তু বলতো যে না, আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, এটা করা যাবে না, ওটা করা যাবে না। সে আসিফ নজরুলকে সুইজারল্যান্ডে এরা কিভাবে নাজেহাল করলো, তাই না? এবং আপনি দেখেন যে এত বড় গণহত্যা চালিয়েছে, সেই গণহত্যা চালানোর পরে তাদের ভিতরে কোনো বোধোদয় নাই, কোনো অনুতাপ নেই। তারা বিদেশে বসে বসে ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং তারা উল্টা বলতেছে যে আমরা পুলিশকে বলি নাই, এবং এই পুলিশের পোশাক পরে নাকি ওই বিরোধীরা ঢুকছে।
এই স্বৈরাচার হাসিনা বলে ইউনূস স্বৈরাচার, এই স্বৈরাচার হাসিনা বলে ইউনূস গণহত্যাকারী, তিন হাজার পাঁচশো পুলিশ ইউনূস মারছে। মানে এরা আসলে বাংলাদেশের যে রাজনীতি চেঞ্জ হয়ে গিয়েছে, সেই পনেরো বছর রাজনীতি নাই, এটা ওরা বোঝে না, এটা ওরা বোঝে না। সরকারে ছিল তো, সরকারে ছিল, জনগণের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, ক্ষমতা থাকতে ভোট লাগতো না, মানুষের পালস বসতো না। এরা জানে না যে ক্ষমতায় যাওয়া কত কষ্ট। এই যে ভারতে, ভারতে অন্তত নরেন্দ্র মোদী সমালোচনা করে, কিন্তু অন্তত উনি তো সঠিক ভোটে জিতে আসেন, তাই না? আপনি জানেন যে একটা নির্বাচনের সময় এলে ভারতের প্রত্যেকটা রাজনৈতিক দলের ঘাম ছুটে যায়। ইলেকশন তো সহজ না রে ভাই। এই যে পশ্চিমবঙ্গের যে নির্বাচন, রাজ্য রাজ্যসভা নির্বাচন, সেখানে নরেন্দ্র মোদী আদা জল খেলে গেছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করবেনই করবেন, দিন নাই রাত নাই সারাদিন কলকাতা করেছিলেন, কিন্তু উনি পারেন নাই, উনি ব্যর্থ হয়েছেন এবং মেনেও নিয়েছেন। অন্তত ভারতে এই জিনিসটা আছে। এমনকি পলাতক শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার সময় কিন্তু ভারত অল ইন্ডিয়া মিটিং তারা কল করেছিল, সেখানে কংগ্রেস ছিল, সেখানে সমাজবাদী দল ছিল, তৃণমূল ছিল, সবাই ছিল। সবার কাছ থেকে মতামত নিয়ে কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছে। তো এই জিনিসগুলি তো আপনার করতে হবে, জনগণের পালস ধরতে হবে। নাইনটি পার্সেন্ট জনগণ ভারতকে পছন্দ করে না, আপনার এই আধিপত্যবাদ যে ভারত করতেছে সেটা পছন্দ করতেছে না, বাট আপনি তাদের পুতুল হয়ে দেশটা তাদের কাছে বিক্রি করে দিয়ে আপনি চাচ্ছেন জনগণ আপনাকে ভালোবাসবে। জনগণ কি বোকা নাকি পাগল? পাগল না। এই কারণেই একটা প্রবল জনবিচ্ছিন্ন সরকার, যাদের কিছু গুটি কয়েক পান্ডা, তারা ফেসবুকে বিভিন্ন পেজ খুলে ওই চুরি করা কোটি কোটি টাকা ফেসবুকে দিয়ে পোস্ট বুস্ট করাচ্ছে, আর আপনি মনে করছেন যে বিপ্লব হয়ে যাবে। রাজপথ আর ফেসবুক এত সহজ না। আমরা এই প্রবাসে থেকে ফেসবুকে সংগ্রাম করতেছি আজকে আট নয় বছর ধরে করতেছি, কিন্তু এই ফেসবুকে একশো বছর সংগ্রাম করলেও কিন্তু আপনাকে শোনানো যেত না যদি রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে আমার ওই ছাত্র জনতা ভাইরা না নামতো। তো এটা আওয়ামী লীগের সম্ভব না, কারণ আওয়ামী লীগ হচ্ছে একটা লোভী, কারণ তারা তাদের লোভ এবং তারা চায় এই বাংলাদেশটাকে আবার দখল করে ডাকাতি করতে। ওই যে আগে যেমন মানুষ ওই যে বাড়িতে বাড়িতে ডাকাতি করতো না, রাতের অন্ধকার বাড়িতে গিয়ে বন্ধুদিকে সব লুটে নিত, তো ওভাবে না করে যদি রাষ্ট্র ক্ষমতা দখলে নেওয়া যায় তাহলে ডাকাতিটা একটু ভালোভাবে করতে পারে আর কি। রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ব্যাংক লুট, ভূমি লুট, নদী লুট, প্রকল্প লুট, বন লুট, এগুলো তো জানেনি পনেরো বছর ধরে সে নিজেই স্বীকার করেছে তার পিয়ন চারশো চারশো কোটি টাকার মালিক, চারশো কোটি টাকা করতে আসছে। তো এগুলো করতে পারতেছে না, তো এগুলো করার জন্যই দেশটাকে আবার দখল নিতে চায় এবং তাদের ডাকে কেউ সাড়া দিবে না। এবং আমি মনে করি যে এই যে তারা যে ঘটনা ঘটালো, যে ট্রাম্পের ছবি নিয়ে আসবেন, তারপরে লোক জড়ো করবেন, সজীব ওয়াজেদ জয় আবার ঘোষণা দেয় ফেসবুকে, আজকেই হোক ইউনূস সাহেবের শেষ দিন, মানে ফ্যাসিস্ট ইউনূসের শেষ দিন, ফ্যাসিস্ট ইউনূস। এরা না মানে আমি মনে করছিলাম যে কিছুদিন চুপ থাকবে, একটু অনুতাপ টনুতাপ হবে, পাবলিকের একটা সিম্পিতি আস্তে আস্তে গ্রো করবে যে যা হোক যা হোক, কিন্তু না, এদের কোনো সিম্পিতি নাই। এবং এরা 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 যেভাবে মানে যা করতেছে, এদের অ্যাক্টিভিটিস করতেছে, এতে আমার মনে হয় যে অনেকের ভিতরে এটা ইয়া ছিল যে আওয়ামী লীগ ঐতিহ্যবাহী দল, এদেরকে নিষিদ্ধ করবো কি করবো না। আমার মনে হয় যে এই দাবিটা, আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবিটা, এটা আস্তে আস্তে আরো জোরালো হবে বলেই আমার বিশ্বাস। এবং আজকে এই যে আসিফ নজরুল সাহেব যে পদক্ষেপ নিয়েছেন যে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করা হবে, এতেই বোঝা যায় যে শেখ হাসিনার প্রতি আসলে সরকার আরেকটু কঠোর হচ্ছে। কারণ কয়েকদিন আগে কিন্তু ভারতের একটি পত্রিকা ইন্টারভিউ দিয়ে প্রফেসর ইউনূস বলেছিলেন যে আদালতের রায় না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব, সে পর্যন্ত আমরা অপেক্ষা করব, আদালতের রায় হলে তারপর আমরা ভারতের কাছে হাসিনাকে ফেরত চাইবো। কিন্তু সে পর্যন্ত অপেক্ষা না করে এখন আসিফ নজরুল বলতেছেন যে আমরা এখন ইন্টারপোলে রেড নোটিশ পাঠাবো যাতে ইন্টারপোল হাসিনার উপরে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। তার মানে হচ্ছে যে সরকার হাসিনার প্রতি তাদের মনোভাব চেঞ্জ করতেছে। কি কারণে চেঞ্জ করতেছে? হাসিনার এই অব্যাহত ষড়যন্ত্রের কারণেই সরকার হাসিনার উপর কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে। ভারত ইন্টারপোলের মেম্বার, ইন্টারপোল সদস্য, বাংলাদেশের সদস্য, কিন্তু তারপরেও ভারত আসলে বাধ্য নয়। আসলে ইন্টারপোল রেড অ্যালার্ট জারি করে, কিন্তু ইন্টারপোলের নিজস্ব কোনো পুলিশ টিম নেই।
যে তারা গিয়ে ওইখানে ভারত থেকে গ্রেপ্তার করে নিয়ে বাংলাদেশকে দিয়ে দিবে, সেটা না। এখন এটা এক ধরনের চাপ আর কি, যে ইন্টারপোলের রেড রেড অ্যালার্ট হলো, এখন এই ধরনের চাপ, মনস্তাত্ত্বিক চাপ। কিন্তু ভারত যদি চায় যে হাসিনাকে তারা ফেরত দিবে না, হোল্ড করে রাখবে, তাহলে আমি মনে করি যে আসলে ইন্টারপোলের সামর্থ্য নাই যে ভারত গিয়ে হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশ হাতে তুলে দেওয়া। কিন্তু তারপরেও এটা নিয়ম, এটা আমাদের করতে হয়, কারণ ইন্টারপোল হচ্ছে আন্তর্জাতিক পুলিশ সদর দপ্তর এবং এই সদর দপ্তর থেকে কিন্তু পলাতক আসামিদের বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়। সুতরাং এই নিয়মটা আমাদের মানতে হবে। তারপর যদি ভারত ফেরত দেখ বা না দিক, অন্তত এই রেড অ্যালার্টটা আমাদের জারি রাখতে হবে। এবং এই রেড অ্যালার্ট জারি হলে তখন এই ইন্টারপোলের ওয়েবসাইটে হাসিনার নাম দেওয়া থাকবে, লাল ব্র্যাকেটে নাম দেওয়া থাকবে এবং সেখানে লেখা থাকবে যে পলাতক, তাকে যেখানেই পান আপনারা গ্রেপ্তার করুন বা আমাদেরকে ইনফর্ম করুন। এই ধরনের একটা রিপোর্ট থাকবে এখানে। তো এটাও অনেক কিছু। এবং ভারত হাসিনাকে দিক আর না দিক, ভারতকে বারে বারে বলতে হবে, ভারতকে বারে বারে মনে করে দিতে হবে যে তোমাদের এখানে কিন্তু একজন পলাতক ক্রিমিনাল পালিয়ে আছে, আমরা তাকে ফেরত চাই। এটা অনবরত ভারতকে মনে করে দিতে হবে। কারণ আপনি যদি হাসিনাকে এক বিন্দু শান্তি দেন, হাসিনা মনে করবে যে এটাই আপনার দুর্বলতা এবং সে সে সুযোগ কাজে লাগিয়ে দেশের উপর বারবার ষড়যন্ত্র করবে। এটা হতে দেওয়া যাবে না এবং এটা অন্তর্বর্তীকালীন সরকার যত তাড়াতাড়ি বোঝে ততই মঙ্গল।
শেখ হাসিনাকে ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে, আসিফ নজরুল এই তথ্য জানিয়েছেন। আসলে যত কেরিকেচার করুক না কেন, শেখ হাসিনা দিল্লির মাটিতে বসে বিচার থেকে নিষ্কৃতি নেই, এটা মাথায় পেতে নিতে হবে। এক হাজারের মানুষ মারা গেছে, পাঁচ সাত হাজার বা দশ হাজার আহত হয়েছে, এটা বিশাল দায়। এই দায়টা যারাই এখন রাষ্ট্র ক্ষমতায় আসুক না কেন, বর্তমান যারা আছে তারা তো বটেই, ভবিষ্যতেও যারা আসবে তারা এটার ব্যাপারে একটা সুরাহা করতে হবে। আর এটা সুরাহা করতে গেলে বিচার, এখানে কোনো রাজনৈতিক মীমাংসা নেই, এটা হচ্ছে অপরাধ। এই অপরাধটাকে কোনোভাবেই ঢাকা যাবে না এবং এর দায় কি অস্বীকার করা যাবে? হ্যাঁ, আওয়ামী লীগ বলতে পারে যে পাঁচই আগস্ট পরবর্তী সময় তো অনেক ঘটনা ঘটেছে, সেগুলি বিচার, সেগুলি আলাদা কেস, এটা হলো প্রতিক্রিয়া। কিন্তু ক্রিয়াটা হচ্ছে মূল, প্রতিক্রিয়া এখানে পরে। আগে হলো ক্রিয়াটা কি? ক্রিয়াটি হচ্ছে গণহত্যা হয়েছে, আর প্রতিক্রিয়াটি হচ্ছে অভ্যুত্থান হয়েছে, গণহত্যার কে মানে কি বলে মাথায় নিয়ে বা ঝুঁকি নিয়ে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে। গণ অভ্যুত্থানের পর প্রতিক্রিয়া হচ্ছে, সেই প্রতিক্রিয়ায় আওয়ামী লীগের লোকজন ক্ষতিগ্রস্ত হয়েছে বা অন্যান্য বলতে পারে যারা সহযোগী ছিল অন্যান্য সংগঠন জোটের, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু সেটা তো হয়েছে কেন? হয়েছে যে এই এরকম একটি রাজনৈতিক পরিস্থিতির কারণে। তো স্বাধীনতার সময় খান সেনারা যখন মুক্তি বাহিনীকে মেরেছে, তো মুক্তি বাহিনী পাল্টা জবাব দেবে না? দেবে তো। এটা হচ্ছে প্রতিক্রিয়া। আগে হচ্ছে গণহত্যাটা চালার লোকে, এই যে পঁচিশে আগস্ট যে গণহত্যা, মাফ মাফ করবেন, পঁচিশে মার্চ গণহত্যা, এই গণহত্যার দায়িত্ব আছে না পাকিস্তানের উপর? এখন বাংলাদেশের মাটিতে এই কদিন আগে, তিন মাস আগে, এখনো রক্তের দাগ শুকায়নি, এখনো শরীরে দগদগে ঘা নিয়ে সবাই কাতরাচ্ছে। এই এর বিচার কি হবে? এর বিচারের জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালকে ফেস করতে হবে। এবং এক মূল এবং একমাত্র আসামি প্রধান আমি বলবো শেখ হাসিনা। শেখ হাসিনা যেহেতু একটা একনায়কতান্ত্রিক স্বৈরতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছিল, সমস্ত কিছু হয়েছে তার নির্দেশে। এই পর্যন্ত দেখেন রিমান্ডে যে সমস্ত নেতারা বা তারা তারা কিন্তু সবাই এক মানে বাক্যে বলেছে যে আমাদের কিছুই করা ছিল না, শেখ হাসিনা নির্দেশ দিয়েছে, আমরা সেই অনুযায়ী ইমপ্লিমেন্ট করেছি। শোনা যাচ্ছে চৌধুরী আব্দুল আল মামুন, যিনি আইজিপি, তিনি রাজসাক্ষী হবেন, তিনিও বলবেন সেই কথা। তাহলে সেখান থেকে শেখ হাসিনা কি পারবেন বিচার এড়াতে? পারবেন। শেখ হাসিনা মানে ভারত ঝুঁকি নিয়ে তাকে রক্ষা করার চেষ্টা করবে এবং সেই কারণে ভারতের সাথে সম্পর্ক কখনো ভালো হবে না। ভারত এটা প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে, কখনো আমেরিকাকে ধরবে, কখনো নিজেরা চেষ্টা করবে, নানা ইস্যু তৈরি করবে। ইতিমধ্যে আমির খসরু মাহমুদ চৌধুরী যেমন বলেছেন, কখনো সংখ্যালঘু, কখনো হিন্দু, কখনো ট্রাম্প, এই সমস্ত কার্ডগুলো খেলতে থাকবে যেটাতে কাজ হয়। যাই হোক, এখানে যেই বক্তব্য সেটা হচ্ছে জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ বিদেশে পলাতকদের ধরতে ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা হচ্ছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংস্কার কাজের অগ্রগতি পরিদর্শনে গিয়ে আজ রোববার এই কথা বলেন আসিফ নজরুল। আইন উপদেষ্টা বলেন, বিশ্ব জনমতকে বিভ্রান্ত করতে নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক অপরাধ আদালতে প্রধান উপদেষ্টা সহ অন্যদের বিরুদ্ধে আবেদন করা হয়েছে। দেখলাম সিলেটের সাবেক মেয়র, তারপরে নিঝুম মজুমদার বোধহয় তাদের আইনজীবী, আইসিসিতে তারা আবেদন করেছে। বাংলাদেশের আসল ঘটনা বাদ দিয়ে তারা যাচ্ছে অন্য ঘটনা নিয়ে, ওই প্রতিক্রিয়া নিয়ে তাদের ব্যস্ত তো বেশি, মূল ঘটনায় তারা যাচ্ছে না যে এতজন যে ছাত্র জনতা মানে হত্যাকাণ্ডের শিকার হলো। আইসিসিতে দেওয়া আওয়ামী লীগের অভিযোগ অন্তর্বর্তী সরকার আমলে নিচ্ছে না বলে জানান আসিফ নজরুল। তিনি বলেন, দেশের মর্যাদা ক্ষুণ্ণ করতেই সরকারের বিরুদ্ধে আইসিসিতে অভিযোগ দিয়েছে আওয়ামী লীগ, অভিযোগটি কোনোভাবেই গৃহীত হওয়ার কোনো কারণ নেই। আইন উপদেষ্টা বলেন, এটা কোনো মামলা নয়, এটা আইসিসির প্রসিকিউশন অফিসকে একটা পিটিশন লিখে জানানো, এটা পৃথিবীর যে কোনো মানুষ করতে পারে। এটা এতই অবিশ্বাস্য এবং বস্তুনিষ্ঠতাহীন একটি মামলা যে কোনোভাবেই তার রিট হওয়ার কোনো কারণ নেই। এটা ফ্যাসিস্ট চক্র বিশ্ব জনমতকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং আত্মরক্ষার জন্য মিথ্যা প্রচারণা চালানোর উপায় হিসেবে দেখছে। এ বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও বলেছেন, সরকারের নির্দেশনা পেলে দল হিসেবে আওয়ামী লীগের বিচারে পদক্ষেপ নেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন নির্মূলে জুলাই আগস্টের সংঘটিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভবনের সংস্কার কাজ শেষ পর্যায়ে। যাক, সেটা দেখতে যে আসিফ নজরুল বলছেন যে এখন রেড নোটিশ জারি করা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন শেখ হাসিনার শেষ রক্ষা হবে না, তার এবার ফাঁসি হয়ে যাবে নিশ্চিত, তাকে এবার আইনের আওতায় আসতেই হবে। দর্শক শ্রোতা, আইন উপদেষ্টা আসিফ নজরুল ইতিমধ্যে এই ঘোষণা দিয়ে দিয়েছেন ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে দেশে আনা হচ্ছে নতুন একটি আইন প্রয়োগ করে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ও শেখ হাসিনার উপর খুব ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ শেখ হাসিনা দেশের বাইরে থেকেও দেশকে একটি অস্থিতিশীল করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করতে হবে, যার একটি প্রমাণ ফোন আলাপ আপনারা শুনেছেন। দর্শক শ্রোতা, শেখ হাসিনার হয়তো এবার শেষ রক্ষা হবে না, আওয়ামী লীগ দল হয়তো এখানেই থেমে যাবে, কারণ ইন্টারপোল ব্যবহার করলে প্রত্যেকটা আসামিরই আইনের আওতায় আসতে হয়, শেখ হাসিনাও এর থেকে পার পাবে না। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর বিস্তারিত তথ্য পেলেন, তো এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।